ও দইওয়ালা, রবীন্দ্রনাথ ঠাকুর। দইওয়ালা, দই দই ভালো দই। অমল, দইওয়ালা, দইওয়ালা, ও দইওয়ালা। দইওয়ালা, ডাকছ কেন? দই কিনবে? অমল, কেমন করে কিনব? আমার তো পয়সা নেই। দইওয়ালা, কেমন ছেলে তুমি, কিনবে না তো আমার বেলা বইয়ে দাও কেন? অমল, আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম। দইওয়ালা, আমার সঙ্গে? অমল, হা, তুমি যে কত দূর থেকে হাঁকতে হাঁকতে চলে যাচ্ছ, শুনে আমার মন কেমন করছে। দইওয়ালা, দধির বাঁক নামাইয়া, বাবা, তুমি এখানে বসে কি করছ? অমল, কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে, তাই আমি সারা দিন এইখানেই বসে থাকি। দইওয়ালা, আহা, বাছা তোমার কি হয়েছে? অমল, আমি জানি নে, আমি তো কিচ্ছু পড়িনি, তাই আমি জানি নে আমার কি হয়েছে। দইওয়ালা, তুমি কোথা থেকে আসছ? দইওয়ালা, আমাদের গ্রাম থেকে আসছি। অমল, তোমাদের গ্রাম? অনেক দূরে তোমাদের গ্রাম? দইওয়ালা, আমাদের গ্রাম সেই পাঁচমুড়া পাহাড়ের তলায়, শামলি নদীর ধারে। অমল, পাঁচমুড়া পাহাড় শামলি নদী কি জানি, হয়তো তোমাদের গ্রাম দেখেছি কবে সে আমার মনে পড়ে না। দইওয়ালা, তুমি দেখেছ? পাহাড়তলায় কোনোদিন গিয়েছিলে নাকি? অমল, না, কোনোদিন যাইনি, কিন্তু আমার মনে হয় যেন আমি দেখেছি। অনেক পুরনো কালের খুব বড় বড় গাছের তলায় তোমাদের গ্রাম, একটি লাল রঙের রাস্তার ধারে। দইওয়ালা, ঠিক বলেছ বাবা। অমল, সেখানে পাহাড়ের গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে। দইওয়ালা, কি আশ্চর্য, ঠিক বলছ, আমাদের গ্রামে গরু চড়ে বই কি, খুব চড়ে। অমল, মেয়েরা সব নদী থেকে জল তুলে মাথায় কলসি নিয়ে যায়, তাদের লাল শাড়ি পরা। দইওয়ালা, বা বা, ঠিক কথা, আমাদের সব গয়লাপাড়ার মেয়েরা নদী থেকে জল তুলে তো নিয়ে যাই, তবে কিনা তারা সবাই যে লাল শাড়ি পরে তা নয়। কিন্তু বাবা, তুমি নিশ্চয় কোনোদিন সেখানে বেড়াতে গিয়েছিলে। অমল, সত্যি বলছি দইওয়ালা, আমি একদিনও যাইনি। কবিরাজ যেদিন আমাকে বাইরে যেতে বলবে সেদিন তুমি নিয়ে যাবে তোমাদের গ্রামে? দইওয়ালা, যাব বই কি বাবা, খুব নিয়ে যাব। অমল, আমাকে তোমার মতো ঐরকম দই বেচতে শিখিয়ে দিও, ঐরকম বাঁক কাঁধে নিয়ে ঐরকম খুব দূরের রাস্তা দিয়ে। দইওয়ালা, মরে যাই, দই বেচতে যাবে কেন বাবা? এত এত পুঁথি পড়ে তুমি পণ্ডিত হয়ে উঠবে। অমল, না না, আমি কখনো পণ্ডিত হব না। আমি তোমাদের রাঙা রাস্তার ধারে তোমাদের বুড়ো বটের তলায় গোয়ালপাড়া থেকে দই নিয়ে এসে দূরে দূরে গ্রামে গ্রামে বেচে বেচে বেড়াব।
কি রকম করে তুমি বল, দই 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 ভালো দই, আমাকে সুরটা শিখিয়ে দাও। দইওয়ালা, হায় পোড়াকপাল, এই সুরও কি শেখবার সুর? অমল, না না, ও আমার শুনতে খুব ভালো লাগে। আকাশের খুব শেষ থেকে যেমন পাখির ডাক শুনলে মন উদাস হয়ে যায়, তেমনি ওই রাস্তার মোড় থেকে ওই গাছের সারির মধ্যে দিয়ে যখন তোমার ডাক আসছিল, আমার মনে হচ্ছিল কি জানি কি মনে হচ্ছিল। দইওয়ালা, বাবা, এক ভাঁড় দই তুমি খাও। অমল, আমার তো পয়সা নেই। দইওয়ালা, না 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 না, পয়সার কথা বলো না, তুমি আমার দই খেলে আমি কত খুশি হব। অমল, তোমার কি অনেক দেরি হয়ে গেল? দইওয়ালা, কিচ্ছু দেরি হয়নি বাবা, আমার কোনো লোকসান হয়নি। দই বেচতে যে কত সুখ সে তোমার কাছে শিখে নিলুম। প্রস্থান। অমল, সুর করিয়া, দই দই দই, ভালো দই। সেই পাঁচমুড়া পাহাড়ের তলায় শামলি নদীর ধারে গয়লাদের বাড়ির দই। তারা ভোরের বেলায় গাছের তলায় গরু দাঁড় করিয়ে দুধ দোয়, সন্ধ্যাবেলায় মেয়েরা দই পাতে, সেই দই। দই দই দই, ভালো দই। লেখক পরিচিতি। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে, পঁচিশে বৈশাখ, বারোশো আটষট্টি বঙ্গাব্দ, কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে। তিনি একাধারে সাহিত্যিক, চিন্তাবিদ, শিক্ষাবিদ, গীতিকার, সুরকার, নাট্যকার, নাট্য নির্দেশক, অভিনেতা এবং চিত্রশিল্পী। বিশ্বভারতী ও শান্তিনিকেতনের মতো প্রতিষ্ঠান গড়ে তিনি শিক্ষায় নতুন ধারা সৃষ্টি করেন। তার উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে সোনার তরী, গীতাঞ্জলি ও বলাকা প্রভৃতি কাব্য, ঘরে বাইরে, যোগাযোগ, গোরা প্রভৃতি উপন্যাস, বিসর্জন, ডাকঘর, রক্তকরবী প্রভৃতি নাটক, গল্পগুচ্ছ, গল্প সংকলন, শিশু ভোলানাথ, খাপছাড়া প্রভৃতি তার শিশু কিশোরদের জন্যে লেখা বই। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আমার সোনার বাংলা গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়েছে। উনিশশো তেরো খ্রিস্টাব্দে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট, বাইশে শ্রাবণ, তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ, কলকাতায় রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুবরণ করেন। পাঠ পরিচিতি ও মূলভাব। নাট্যাংশটি রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটক থেকে নেওয়া হয়েছে। এ নাটিকায় কিশোর অমলকে কবিরাজ ঘরের বাইরে যেতে বারণ করায় সে প্রায় ঘরবন্দি।
কিন্তু তার মন পড়ে আছে বাইরের পৃথিবীতে। একদিন অমলের ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় দইওয়ালার সঙ্গে অমলের ভাব হয়। অমলের মনে বাইরের জগৎ, প্রকৃতি ও মানুষ নিয়ে অনেক কৌতূহল, অনেক প্রশ্ন। সে কখনো দইওয়ালার গ্রামে যায়নি, অথচ তার কল্পনাপ্রবণ মন ঠিক ঠিক বলে দেয় শামলি নদীর তীরের দইওয়ালার গোয়ালপাড়া গ্রামের নানা দৃশ্যের কথা। দইওয়ালা শুনে অবাক হয়। অমল বলে সে ও দইওয়ালা হতে চায়, কেননা সে বই পড়ে পণ্ডিত হতে চায় না, বরং দইওয়ালার দই দই সুরটাই সে শিখে নিতে চায়। নাট্যাংশটিতে কিশোর মনের কল্পনা, প্রকৃতি ও সহজ সরল জীবনের প্রতি ভালোবাসার প্রতিফলন ঘটেছে। শব্দার্থ ও টীকা। হাঁকতে হাঁকতে, জোরে শব্দ করে ডেকে কিছু ঘোষণা করতে করতে। দধি, দই। বাঁক, বাঁশ দিয়ে তৈরি এক ধরনের বাঁকানো দণ্ড, যার দুপ্রান্তে মালপত্র ঝুলিয়ে কাঁধে করে বহন করা হয়। বৈকি, নিশ্চয়তা, আগ্রহ ইত্যাদি বোঝাতে ব্যবহৃত হয়। কবিরাজ, চিকিৎসক, বনজ উপকরণ দিয়ে চিকিৎসা করেন এমন ব্যক্তি। গোয়ালপাড়া, যেখানে গোয়ালারা বসবাস করেন। লোকসান, ক্ষতি। ভাঁড়, ছোট মাটির পাত্র। দই, দোহন করে। পাতে, বানায়, যেমন দই পাতে দুধ থেকে দই বানায়। বর্ণনামূলক উত্তর প্রশ্ন এক। ক অমল দইওয়ালার সাথে চলে যেতে চায় কেন? উত্তর অমল দইওয়ালার সঙ্গে যেতে চায় কারণ সে বাইরের জগৎ, প্রকৃতি ও সহজ সরল জীবনের প্রতি কৌতূহল অনুভব করছে। দইওয়ালার জীবন, তার গ্রাম, শামলি নদী, পাহাড় ও গরু গোয়ালপাড়া, এসব দৃশ্য অমলের কল্পনায় খুব সুন্দর মনে হচ্ছে। সে চায় দইওয়ালার সঙ্গে ঘুরে এই সব জীবনদৃশ্য নিজের চোখে দেখবে এবং দই বিক্রির আনন্দও শিখবে। অমলের জন্য এটি কেবল খেলার মতো আনন্দ নয়, বরং প্রকৃতি ও মানুষকে কাছ থেকে জানতে চাওয়ার একটি ইচ্ছা। খ অমলের কল্পনায় দইওয়ালার গ্রামের যে চিত্র ফুটে উঠেছে তা তোমার নিজের ভাষায় বর্ণনা করো। উত্তর অমলের কল্পনায় দইওয়ালার গ্রাম খুব মনোরম ও সরল জীবনধারার জায়গা হিসেবে ফুটে উঠেছে। পাহাড়তলার গ্রামের মধ্যে লাল রঙের রাস্তা, শামলি নদীর ধারে গোয়ালপাড়া, গরু চড়াচ্ছে। মেয়েরা জলের কলসি মাথায় নিয়ে নদী থেকে জল আনছে। এসব দৃশ্য অমলের মনে জীবন্ত হয়ে উঠেছে। গ্রামের চারপাশে বড় বড় পুরনো গাছের ছায়া, মেয়েদের লাল শাড়ি, সন্ধ্যায় দই পাতানো, সব মিলিয়ে গ্রামের প্রকৃতি ও মানুষের সহজ সরল জীবন এক সুন্দর ছবি গড়ে তুলেছে।
দুই। ক দইওয়ালা অমলকে দই খেতে বলল কেন? উত্তর দইওয়ালা অমলকে দই খেতে বলল কারণ সে চাইছিল অমল আনন্দ অনুভব করুক। দইওয়ালা জানত পয়সার জন্য নয়, বরং দই খেলে অমলের মন খুশি হবে। এটি তার সরলতা ও অমলের প্রতি ভালোবাসার প্রতিফলন, যেখানে দইয়ের মাধ্যমে সে অমলের আনন্দে অংশ নিতে চাচ্ছিল। খ না না, আমি কখনো পণ্ডিত হব না উক্তিটিতে সহজ সরল জীবনের প্রতি অমলের ভালোবাসার যে প্রতিফলন ঘটেছে তা আলোচনা করো। উত্তর এই উক্তিতে অমলের সহজ সরল জীবন ও প্রাকৃতিক আনন্দের প্রতি ভালোবাসা প্রকাশ পেয়েছে। অমল পণ্ডিত বা কেবল বই পুস্তির জ্ঞানী হয়ে ওঠার দিকে আকৃষ্ট নয়, সে মানুষের জীবনের সরল সুখ, গ্রামের প্রকৃতি, দই বিক্রেতার সুর আনন্দ, এসবকে মূল্য দিচ্ছে। সে জানে সত্যি সুখ পেতে হলে ধনী বা শিক্ষিত হওয়া প্রয়োজন নয়, বরং প্রকৃতি ও সাধারণ মানুষের সাথে মিশে থাকা, ছোট ছোট আনন্দকে অনুভব করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই সে পণ্ডিত হওয়ার স্বপ্ন ত্যাগ করে সরল ও প্রকৃতির সঙ্গে মিলিত জীবনকে আগ্রহের সঙ্গে বেছে নিচ্ছে।